সাবস্ক্রাইব করুন Cute Girls Beauty Tips চ্যানেলটি এবং বেল আইকনে ক্লিক করুন আমার ফিউচার সব ভিডিওর আপডেট পাওয়ার জন্য।
হ্যালো ফ্রেন্ডস, আবারও হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে। ফ্রেন্ডস, আমরা সবাই বডি ওয়াশের পরিবর্তে সাবান বেশি ইউজ করতে পছন্দ করি, আর আজ আমি ডাভ সোপ বারের রিভিউ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো চলুন শুরু করা যাক। ফ্রেন্ডস, আমি দুই ধরনের ডাভ সোপ নিয়ে আপনাদের সঙ্গে রিভিউ করব। তো প্রথমটি হচ্ছে ডাভ বিউটি বার ক্রিম আর দ্বিতীয়টি হচ্ছে ডাভ পিঙ্ক বা রোজ বিউটি বার। আমার কাছে কোনটি বেস্ট মনে হয় তাও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমে বলতে চাই ডাভ বিউটি ক্রিম বার সম্পর্কে। দেখতে পাচ্ছেন এটি হোয়াইট কালারের আর কিছুটা ব্লু কালারও আছে উপরে। বর্তমানে তো ডাভ সোপ বার এত বেশি পপুলার আর কম বেশি সবাই ইউজ করে এই ডাভ বার, তো সেই জন্য আমিও কিছুদিন হচ্ছে ইউজ করলাম আর দেখলাম যে কোনটা বেশি ভালো, এই ডাভ ক্রিম বার না এই Dove pink rose bar. Friends, এই ডাভ বারটি আপনারা ইন্ডিয়ানও পাবেন কিংবা জার্মানির পাবেন। এটা মেড ইন জার্মানি এখানে লেখা আছে। এটার মূল্য চল্লিশ টাকা, এটার ওজন পঞ্চাশ গ্রাম। অনেকেই তো ফেস ওয়াশ ইউজ করতে পছন্দ করে না, তো তারা ডাভ বার ইউজ করে থাকে ফেস ওয়াশের পরিবর্তে। টেলিভিশনে তো অনেক অ্যাড আসে এই সোপের, আর বলা হয় মাত্র সাত দিনে আপনাদের স্কিন এত স্মুথ, ময়শ্চারাইজার এবং সেই সঙ্গে ব্রাইটেনও হয়ে যাবে এই সোপ ইউজ করলে। বাট সাত দিনে সফট, স্মুথ এবং ব্রাইটেন স্কিন পাওয়া কি সম্ভব? আমার কাছে তেমন কিছুই মনে হয়নি, কারণ আমি কিছুদিন হলো এই দুটি সোপই ইউজ করছি, সেরকম তেমন কিছুই মনে হয়নি। বাট যখন আপনারা সোপ ইউজ করবেন ইনস্ট্যান্টলি আপনাদের স্কিন এতটা স্মুথ হবে যা অন্য সব সাবান ইউজ করলে হবে কিনা সন্দেহ আছে। আর এই সোপটি এত ফুমিং হয় যে আপনাদের একটু ক্লিন করতে সময় লাগবে। তো আমি এবার আপনাদেরকে এটি খুলে দেখাচ্ছি, দেখতে কিন্তু খুবই সুন্দর। এই সোপটি কিন্তু বড় এবং ছোট সাইজেরও পাবেন। তাছাড়া হোয়াইট কালারের ডাভ সোপটি যে কোনো কসমেটিক শপেই আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। তো এবার আমি বলবো Dove pink rose beauty bar বা ডাভ পিংক বিউটি বার সম্পর্কে। স্পেশালি এটি আমার খুবই পছন্দ হয়েছে এই হোয়াইট কালার সোপের চেয়ে, কারণ এটার স্মেল এত এত সুন্দর কি বলবো, যখন আমি ইউজ করেছি তখন আমার এত ভালো লেগেছে। ফ্রেন্ডস, এটি মূলত পিঙ্ক কালারের প্যাকেটটি, এটিও জার্মানির, বাট আপনারা ইন্ডিয়ানটাও কিনতে পারবেন। আমি ফেস ক্লিন করার জন্য এই ডাভ সোপ বার ইউজ করি না, বাট স্কিনের জন্য খুবই ভালো এই ডাভ সোপ বারটি। এটি একশো পঁয়ত্রিশ গ্রাম। তো এবার আমি আপনাদেরকে এটি খুলে দেখাবো।
খুবই সুন্দর কালার, পিঙ্ক কালার। পিঙ্ক কালারের তো জিনিস এমনিতেই আমার অনেক ভালো লাগে। বলা হয় যে এই পিঙ্ক সাবানটি ইউজ করলে আপনাদের স্কিন পিঙ্কিশ হয়ে যাবে, তো এরকম কিন্তু কিছুই না। সাবান দিয়ে আসলে স্কিন পিঙ্কিশ হয়ে যায় এরকম কিছুই না, বাট আপনারা এই সাবানটি যদি ইউজ করেন তাহলে আপনাদের স্কিন অনেক বেশি স্মুথ এবং সফট হয়ে যাবে। স্পেশালি উইন্টারের জন্য তো ডাভ সোপ বার খুবই ভালো, বাট আপনারা সারা বছরই এই দুটি সোপ ইউজ করতে পারেন, কিংবা যাদের স্কিন খুবই ড্রাই তারা তো এই ডাভ সোপ বার ইউজ করে তাদের স্কিনকে আরও বেশি সফট এবং সেই সঙ্গে স্মুথ করতে পারেন। তাছাড়া আপনারা অল টাইপ স্কিনের জন্য এই ডাভ সোপ বার ইউজ করতে পারেন। ফ্রেন্ডস, ডাভ সোপ বারে ময়শ্চারাইজার ক্রিম ইউজ করা হয়, যা আপনার স্কিনকে ডিপভাবে ময়শ্চারাইজ করবে এবং সেই সঙ্গে আপনাদের স্কিনকে আরও বেশি সফট এবং স্মুথ করবে। আমার কাছে অন্য সব সাবানের চেয়ে ডাভ সোপ বার একটু আলাদা মনে হয়, কারণ এটা এত বেশি ফোমিং হয় যে যখন ইউজ করবেন তখনই বুঝতে পারবেন। আর এই সোপ বারে যেহেতু রোজ ইউজ করা হয়েছে, গোলাপ তো এমনিতেই আমাদের অনেক পছন্দের, সো এই সোপটি আমার কাছে বেস্ট মনে হয়। এটার দ্বারা আপনাদের স্কিন কোনোভাবেই ক্ষতি হবে না, বরং আপনাদের স্কিন আরও বেশি সফট এবং সেই সঙ্গে স্মুথ হয়ে যাবে। স্কিনকে ময়শ্চারাইজার হিসাবে আপনারা এই সোপ বারটি ইউজ করতে পারেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকে আমার ডাভ বিউটি বার নিয়ে রিভিউ। I hope আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, আর নতুন সব বিউটি টিপসের আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হব।